নেশা জাতীয় কফ সিরাপ সহ তিনজনকে গ্রেপ্তার করল এ.ডি নগর থানার পুলিশ। এ.ডি নগর থানার ওসি জানান, শুক্রবার রাতে এ.ডি নগর থানার পুলিশ মধ্য প্রতাপগড় জগন্নাথবাড়ি রোড এলাকায় মোবাইল ডিউটি করার সময় দুজন পুরুষ ও একজন মহিলাকে সন্দেহজনক ঘোরাঘুরি করতে দেখে। স্থানীয়দের সহযোগিতা নিয়ে পুলিশ তাদেরকে আটক করে। তাদের সাথে থাকা ব্যাগের তল্লাশি চালানোর পর উদ্ধার করা হয় নেশা জাতীয় কফ সিরাপের বোতল। পরবর্তী সময় এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আইনি প্রক্রিয়া মেনে বাজেয়াপ্ত করা হয় নেশা জাতীয় কফ সিরাপের বোতলগুলি। মোট তেষট্টি বোতল নেশা জাতীয় কফ সিরাপ উদ্ধার হয়। গ্রেপ্তার করা হয় তিনজনকেই। ধৃতরা হল নারায়ণ বর্মন বাড়ি সুভাষনগর, জিতেন্দ্র কুমার বাড়ি বিহার এবং নন্দিনী দেবী বাড়ি বিহার। ধৃতদের শনিবার আদালতে সোপর্দ করে এ.ডি নগর থানার পুলিশ।
দুজন পুরুষ একজন মহিলা সন্দেহজনকভাবে চলা মুভমেন্ট করছে। ওই সময় তাদেরকে ওই এলাকাবাসীর সহায়তায় আটক করে। আটক করার পরে তাদের ওই একটা ব্যাগ ছিল, ব্যাগ চেক করার পরে দেখা যায় ওদের ব্যাগের ভিতরে কন্ট্রাব্যান্ড আইটেম এসকাপ কফ সিরাপ আছে।